প্লিজ একটু সবাই তাড়াতাড়ি জয়েন্ট হবে। আজ কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করব, এটা অনেকেই জানে বা বেশিরভাগ ইউটিউব ফ্যামিলির মধ্যে আমার কেউই জানে না বলতে গেলে তেমন, কারণ আমি কাউকে শেয়ার করিনি। এমন একটাই কথা যেটা আমি কাউকে আজও শেয়ার করিনি, মানে আমার ইউটিউব ফ্যামিলি কেউ জানে না, আমি তেমনভাবে কোনো পোস্ট করিনি, সেই জন্যেই কেউ জানে না। জানি এটা তেমন সবার কাছে তেমন কিছু মনে হবে না, কারণ এটা আমার কাছে, কিন্তু এটা আমার কাছে একটা বড় ব্যাপার, যেটা আমার কাছে হারিয়ে গেছে, আজ সেটা আমার কাছে নেই। কথা কি আমার ভালো স্পষ্ট শোনা যাচ্ছে? ক্লিয়ার শোনা যাচ্ছে কথাটা? প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও। আজ সবার সাথে লাইভে আসা একটাই কারণ, আমি একটা কথা শেয়ার করছি সবার সাথে, যেটা আমার কাছে ইম্পর্টেন্ট, হয়তো তেমন কারোর কাছে খুব একটা ভালো লাগবে না, কিন্তু এটা আমি সারাদিন ভাবতে থাকি, মানে এটা আমার রোজই মনে পড়ে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
যারা আমার ডেলি ভিডিও, আমি নর্মালি মেকআপ ভিডিও করি, বাট কিছু কিছু ব্লগ ভিডিও ছাড়ি, মিনি ব্লগ। তার মধ্যে হয়তো অনেকে দেখেছো যে মিনি ব্লগ পোস্ট করি, রেগুলার লাইফ বলো, এক্সাম, কলেজ যাওয়া, এরকম কিছু। তো যার বিষয়টা আমি আজকের কথা বলছি সে আজ আমার কাছে নেই, হারিয়ে গেছে। হারিয়ে গেছে ঠিক বলতে নয়, ওটা মানে হারিয়ে যাওয়ার মতোই। এটা হয়তো তেমন কেউ এ করবে না, কিন্তু আমার কাছে খুব কষ্টের ব্যাপার। মানে আজও মনে পড়লে খুব খারাপ লাগে আমার বিষয়টা। সেই জন্যে ভাবলাম তোমার সাথে শেয়ার করি। তো একটু বলবে যে স্পষ্ট হচ্ছে কথাটা, আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে? কেউ একটু কাইন্ডলি যদি একটু বলতে পারো তো ভালো হয়। তো যাই হোক, কথাটা আমি শেয়ার করছি আমার মিনি ব্লগ বা অন্যান্য যে ভিডিওগুলো কেউ দেখে থাকো তারা জানবে যে আমার একটা পাখি ছিল। ওটা 3-4 বছরের পাখিটা। প্রথম থেকেই শুরু করছি। পাখিটার বিষয়টা হচ্ছে, একদিন আমার মাসির বাড়ি আমি যাচ্ছিলাম, বিয়ের আগে, এটা অনেক বছর, কারণ রিসেন্টলি আমার বিয়ে হয়েছে। তো একদিন মাসির বাড়ি যাচ্ছিলাম, আমার মামা পাখিটা দিয়ে আমাকে বলেছিল যে তোর মাসির ছেলের জন্য নিয়ে যা। তো আমি নিয়ে গিয়েছিলাম পাখিটাকে। নিয়ে যাওয়ার পরে পাখিটা দেখে ভাই তো খুশি হয়েছিল, বাট সে কিছুক্ষণের মধ্যেই আবার সে ভুলে যায় পাখিটার কথা, সে নিজের খেলাধুলা বা পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তো আমি মাসির বাড়ি 9 দিন মতো ছিলাম। 9 দিন থাকায় তো পাখিটার দেখাশোনা বেশি আমিই করতাম। তো সেই জন্য আর ভাই আর অতটাই করতো না।
না, ওই চুটিটা আছে।
ওই জন্য মাসি বললো, যেদিনকে বাড়ি চলে আসছিলাম,
ওই স্নান করবি না? বেশ বক্তব্য কত কটা বাজে দেখেছিস?
মাসি বললো যে তুই পাখিটা নিয়ে চলে যা ভাই, তোর ভাই দেখবে না, তোর ভাই দেখতে পারবে না এরকম কিছু, তো আমরাও বাড়ি থাকি না, কাজে টাজে যাই, তুই নিয়ে চলে যা।
এ দেখ, তাহলে টিকটিকটা এখানে এসছে।
তো সেই অনুযায়ী আমি ভাবলাম আমাকেই নিয়ে যেতে হবে, কারণ পাখিটাকে আমি যেহেতু নিয়ে এসেছি।
দেখিস তোরই যেন না প্যানের তলায় ঢুকে যায়। হলুদ প্যান্ট পরে আছিস, আর ওটা হলুদ, জানিস তো।
পাখিটা নিয়ে আসলাম।
নিয়ে আসার পর পাখিটা আমার কাছে ছিল অনেক দিন ধরেই, আমাদের বাড়িতে আমি লালন পালন করলাম নিজের পাখি হিসেবে এবং পাখিটার নাম দিলাম সরি, পাখিটার নাম দিয়েছি চিন্টু, কিন্তু স্পেশালি আমি বেটা বলে রাখি, আমার ছেলের মতো ভেবে, চিন্টু বেটা। তো এই করে পাখিটা অনেকটা ছোটো থেকে অনেকটা বড় হলো, সবার আদর যত্নে অনেক উড়তেও শিখেছিল। একদিন হঠাৎ কী হলো, পাখিটা মানে উঠানে বেরিয়েছিল আর বড় যে বুনো পাখিগুলো হয় সেই পাখি তাড়া করেছিল। তারপর থেকে এক ঘটনা ঘটনা ঘটতে ঘটতে সারা রাত পাখিটাকে আমি পাইনি, হারিয়ে গেছিলো, চিন্টু হারিয়ে গেছিলো, পাইনি আমি। সারা রাত খুঁজেছি, পাইনি। তারপর সকালের দিনে আমার এক্সাম ছিল, এক্সামে পড়তেও মন চাইছে না, বসতে পারছি না। তারপর মাকে বললাম যে মা ওই সাইডটা তো খুঁজে দেখা হয়নি, তুমি গিয়ে দেখে এসো। তার মা গিয়ে দেখলো, খুঁজে পায়নি, ডেকে ডেকে চলে এসছে। তারপরে একটা বাড়িতে অনেকে কথাবার্তা বলছিল যে এখন থাক, ধরতে হবে না, পরে ধরবি, ধরা যাচ্ছে না, খাটের নিচে আছে, থাক। তা মা গিয়ে দেখলো যে বিষয়টা কী, তখন গিয়ে দেখলো যে আমার চিন্টুকে ওরা ধরে রেখেছে। না কোত্থেকে পেয়েছে, ও যখন সকালবেলা বেরিয়েছিল তখন অন্য পাখিরা এসে ওকে আবার কামড়াচ্ছিল। তখনই তাদের বাড়ির একটা ছেলে আমাদের চিন্টুকে ধরে নিয়ে যায়। আর ধরে গিয়ে তার যে অবস্থা করে, মানে পালক তো পুরো অর্ধেক পুরো কেটে বাদ দিয়েছে, আর ল্যাজ পর্যন্ত কেটে বাদ দিয়েছে, রক্তাক্ত হয়ে গেছিলো। একে সারা রাত খাওয়া নেই, তারপরে এই অবস্থা। তো যাই হোক, মা সঙ্গে সঙ্গে তাকে বললো যে এটা তোর দিদির পাখি, বাবা তুই দিয়ে আয়, তোকে অন্য পাখি দেওয়া হয়। বলতে সে সঙ্গে সঙ্গে আমার কাছে এসে দিল। যখন আমি হাতে পেলাম, আমার যে খুশি, মানে কি বলবো। কিন্তু তারপর দেখলাম যে না খেয়ে সারা রাত ছিল, ঝিমিয়ে যাচ্ছিলো। সঙ্গে সঙ্গে খাইয়ে দিলাম, খাওয়াতে তারপর দাঁড়ালো, নাহলে বারবার টলে পড়ে যাচ্ছিলো। তারপর থেকে 4-5 দিন তারপর ঠিক হলো। ঠিক হয়ে মানে ওর সাথে দুর্ঘটনা ঘটতেই থাকে। একবার পেঁচায় কামড়ায়, আর একবার স্নান করছিল সিগারেট তুলে নিয়ে চলে গিয়েছিলো, আর একবার কুকুরে কামড়েছিল। মানে ওর সাথে দুর্ঘটনা ঘটতে আছে, ওর কপালটাই এমন। কিন্তু সেই দুর্ঘটনা সত্ত্বেও কিন্তু যতবার এ হয়েছে, আমি, আমার মা, নাহলে আমার ছোটদা, তিনজনের মধ্যে কেউ না কেউ ঠিক ওকে বাঁচিয়ে নিয়েছে। তারপরে হলো আমার বিয়ের ডেট ফিক্স।
তো বিয়ের ডেট ফিক্স হওয়াতে চিন্তায় পড়লাম যে চিন্টুকে কে দেখবে, কারণ সারাদিন আমি বাড়ি থাকায় আমিই দেখতাম। তো যাই হোক, তারপরে ঠিক হলো, আমার শ্বশুরবাড়ির লোকের সাথে কথাবার্তা বললাম যে আমি পাখিটাকে নিয়ে যাব, তোমাদের কোনো অসুবিধা নেই তো? শ্বশুরবাড়ির লোকেরাও বললো যে না, কোনো অসুবিধা নেই, তোমরা নিয়ে আসতে পারো। তারপরে আবার কি, আমার বিয়ের ডেট সব বিয়ের কাছাকাছি সব চলে এলো, দিন চলে এলো। তা গায়ে হলুদের দিনে কিছু ছবি ওর সাথে তুলেছিলাম। সেটা ভেবেছিলাম বিয়ের সময় ভাবছিলাম যে না, ওকে রেখে চলে আসবো শ্বশুরবাড়ি, কিন্তু মন মানতে চাইছিল না। আসলে এতটাই ভালোবেসে ফেলেছি ওকে নিজের ছেলে হিসেবে যে মানে ওকে ছেড়ে আসার মতোই নেই। আর সত্যিই তো কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পরে 5 দিন 10 দিন মতো, 5-6 দিন মতো ওই বাড়িতে ছিল, আমি এই বাড়িতে ছিলাম। তো ওই বাড়িতে ও ছিল, আমি বাড়িতে ছিলাম। আর ও ঠিক মতো খাওয়া দাওয়া করছিল না। খাওয়া দাওয়া না হওয়াতে অনেকটা দুর্বল হয়ে যায়, খালি ঢলে পড়ে যায় হয়। তারপরে আমি একদিন বিয়ের পরে আমার শিবরাত্রি পড়েছিল, পুজো পড়েছিল, শিবরাত্রির সময় গিয়েছিলাম। বিয়ের সময় কিছু ছবি ওর সাথে তুলেছিলাম হলুদ মাখার সময়, তো সেই ছবিটা দেখাচ্ছি তোমাদের। যে এই ছবিগুলোই আমার কাছে এখন স্মৃতি হয়ে আছে। স্মৃতি হয়ে আছে বলছি কারণ চিন্টু এখন আর নেই। চিন্টু আমি হারিয়ে ফেলেছি, যার জন্য আমার খুবই কষ্ট হয়। কিন্তু এই কষ্টটা হয়তো কেউ বুঝবে না। হ্যাঁ যারা, হ্যাঁ আমাদের বাড়ির লোক বোঝে, কারণ তারাও আমার মতোই করে তাকে ভালোবেসেছিল। যাই হোক, নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পর ভাই ওর খাঁচা কিনে এনে দেয়, সবাই ছিলাম একসাথে। 3-4 মাস হলো। অনেক কথা বলতে শিখে গিয়েছিল, খুব সুন্দর কথা বলতো। আমাকে মানে এখানে আসার পর থেকে আরোই চোখে হারাতো, মানে চোখের আড়াল হতে দিত না। চোখের আড়াল হলেই মা মা করে চিল্লে মাথা খারাপ করতো। সারাদিনটা ওকে নিয়ে কেটে যেত। বাড়িতে আমি যেহেতু একা থাকি, হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি, ভাই সবাই কাজে যায়, তো সেই জন্য চিন্টুকে নিয়ে আমি সারাদিন বাড়িতে একা থাকতাম। ওকে নিয়ে সারাদিনটা কেটে যেত।
তারপরে একদিন এমন এলো, জুলাই মাসে রিসেন্টলি, আজ আগস্ট মাসের 1 তারিখ, জুলাই মাসের 28 তারিখে সন্ধেবেলা ও অনেক বের হওয়ার চেষ্টা করছিল, মানে খাঁচাতে ছিল তো, সন্ধেবেলাটা আমি খাঁচায় রাখি, কিছুক্ষণ পরে বের করে দিই, কিন্তু বের হওয়ার টাইমটা অনেকটা পেরিয়ে গেছে, তাই জন্য খুব চিল্লাচ্ছিলো বের হওয়ার জন্য, কিন্তু আমি বের করছিলাম না, কারণ তখন সন্ধে হয়ে গেছে, বাড়িতে কেউ ছিল না, আমাকে সন্ধে দিতে হবে, রান্না করতে হবে, কিন্তু কেউ ছিল না। কেউ না থাকায় কেউ না, অনেকক্ষণ পর
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, माँ ओ मेरी माँ।
সব পরের কথাগুলো কিন্তু পরে শেয়ার করছি, আপাতত এতটুকু রাখছি, পরে কথাগুলো নয় পরেই শেয়ার করছি, কারণ এখন তো তেমনভাবে কেউ অনলাইন নেই, তো জয়েন্ট হচ্ছে না। পরে আমি একটা নোটস করে রাখছি, পরে অবশ্যই সবটা শেয়ার করব যে পরের ঘটনা কী এমন ঘটেছিল যেটা এখনও আমাকে বেদনাদায়ক, খুব কষ্ট দেয় বিষয়টা।